সমুদ্রের বুকে এক বিশাল লৌহ পাখি। এটি শুধু একটি জাহাজ নয়, এটি ভারতের সার্বভৌমত্বের প্রতীক, আত্মনির্ভরতার ঝলক। এই রণতরী INS বিক্রান্ত ভারতীয় নৌবাহিনীর এক নতুন অধ্যায়, যা প্রমাণ করে ভারত আর শুধুমাত্র অস্ত্র আমদানিকারক নয়, বরং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অস্ত্র নির্মাণকারী দেশগুলির মধ্যে অন্যতম। ভারত তিন দিক থেকে সমুদ্র দ্বারা বেষ্টিত একটি দেশ। আমাদের অর্থনীতি, বাণিজ্য এবং নিরাপত্তা অনেকটাই সমুদ্রপথের উপর নির্ভরশীল। এই বিশাল জলসীমার সুরক্ষার জন্য নৌবাহিনীর ভূমিকা অপরিহার্য। আর নৌবাহিনীর শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে তোলে একটি বিমানবাহী রণতরী। এতদিন ভারত মূলত বিদেশি রণতরীর ওপর নির্ভরশীল ছিল, কিন্তু INS বিক্রান্ত সেই ধারা পরিবর্তন করেছে। এটি সম্পূর্ণরূপে ভারতের ডিজাইন ও নির্মিত। INS বিক্রান্ত এর জন্ম ভারতের আত্মনির্ভর ভারত স্বপ্নের এক জ্বলন্ত উদাহরণ। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল 2009 সালে কোচিন শিপইয়ার্ডে। এটি ছিল এক বিশাল চ্যালেঞ্জ, কিন্তু ভারতীয় প্রকৌশলী এবং কর্মীরা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। প্রায় 20,000 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই রণতরী প্রায় 75% দেশীয় প্রযুক্তিতে তৈরি। ইস্পাত থেকে শুরু করে ইঞ্জিন, সেন্সর এবং যুদ্ধ ব্যবস্থাপনা সিস্টেম বেশিরভাগই ভারতেই তৈরি। এটি শুধু একটি জাহাজ নয়, এটি হাজার হাজার ভারতীয় শ্রমিকের কঠোর পরিশ্রম, মেধা এবং আত্মত্যাগের ফসল। INS বিক্রান্তের প্রযুক্তিগত দক্ষতা সত্যি নজর কাড়া। এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আকার ও ওজন। এর দৈর্ঘ্য প্রায় 262 মিটার এবং প্রস্থ 62 মিটার। এর ওজন প্রায় 45,000 টন। বিমান ধারণ ক্ষমতা, এটি 30টিরও বেশি বিমান বহন করতে সক্ষম। এর মধ্যে MiG-29K fighter jet, Kamov 31 helicopter, MH-60R multirole helicopter এবং নিজস্ব তৈরি লাইট কমব্যাট এয়ারক্রাফট অন্তর্ভুক্ত। এর গতি, সর্বোচ্চ গতি 28 নট, প্রায় 52 কিমি পার ঘন্টা, যা একে দ্রুত চলাচলে সক্ষম করে তোলে। শক্তি, 4টি বিশাল টারবাইন ইঞ্জিন একটি শক্তি যোগায়। এয়ার ডেক, এর ফ্লাইট ডেক অত্যন্ত আধুনিক, যেখানে শর্ট টেক অফ কিন্তু অ্যারেস্টেড রিকভারি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। একটি বিমানকে ছোট রানওয়ে থেকে উড্ডয়ন এবং অবতরণে সহায়তা করে। অস্ত্রশস্ত্র ও সেন্সর, এতে অত্যাধুনিক রাডার, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য অস্ত্র সিস্টেম রয়েছে, যা এটিকে যে কোনো আক্রমণ থেকে রক্ষা করতে পারে। INS বিক্রান্ত এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। শক্তি প্রদর্শন, একটি ভারতের নৌসামরিক শক্তির এক বিশাল প্রদর্শন, যা ভারত মহাসাগরে ভারতের প্রভাবকে আরও বাড়িয়ে তুলবে। নিরাপত্তা, আঞ্চলিক ক্ষমতা হিসেবে ভারতের ভূমিকা আরও মজবুত করবে এবং ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে মোকাবিলায় সহায়ক হবে। এয়ার সুপ্রিমেসি, সমুদ্রের যে কোনো স্থানে এয়ার সুপ্রিমেসি অর্থাৎ আকাশপথে আধিপত্য বজায় রাখতে একটি অপরিহার্য। একটি সমুদ্রে আমাদের নৌবহরকে আকাশপথে সুরক্ষা দিতে পারে এবং প্রয়োজনে দূরবর্তী স্থানেও হামলা চালাতে পারে। মানবিক সহায়তা, যুদ্ধকালীন পরিস্থিতি ছাড়াও প্রাকৃতিক দুর্যোগ বা মানবিক সহায়তা মিশনেও এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। INS বিক্রান্ত ভারতের জন্য একটি বড় পদক্ষেপ হলেও কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন এই রণতরীতে সম্পূর্ণ দেশীয় ফাইটার জেট যোগ করা, এর জন্য দক্ষ পাইলট ও কর্মীদের প্রশিক্ষণ এবং এর রক্ষণাবেক্ষণ। তবে ভারত এই চ্যালেঞ্জগুলো মোকাবিলায় বদ্ধপরিকর। INS বিক্রান্ত শুধু একটি রণতরী নয়, এটি আত্মনির্ভর ভারতের এক নতুন সূচনা। এটি আগামী দিনে ভারতকে বিশ্বমঞ্চে আরও শক্তিশালী করে তুলবে। সমুদ্রের গভীরে, আকাশের ঊর্ধ্বে INS বিক্রান্ত ভারতের শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এটি প্রমাণ করে সংকল্প থাকলে যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। আপনার কি মনে হয় INS বিক্রান্ত ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় কতটা শক্তিশালী করবে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।